গহীন থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের দিনটি আমাদের জন্য স্বাভাবিকভাবেই বেদনামুখর। আজ থেকে ঠিক পাঁচ বছর আগে দিনটি ছিল দুই হাজার বিশ সাল জানুয়ারির এক তারিখ। সেই দিন অজানা কতগুলো মুখ কে কোথা থেকে একত্রিত হয়েছিল জানতাম না, তবে আজ মনে হচ্ছে একটি পরিবারকে একটি বিদায় শব্দ দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। আজ এই বিদায় অনুষ্ঠানটি একটি আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় দেওয়া কখনোই সম্ভব নয়। দীর্ঘ পাঁচ বছর আমরা এই বিদ্যালয়ে অধ্যয়নরত ছিলাম। শিক্ষকদের স্নেহপূর্ণ ভালোবাসা কখনোই ভোলা সম্ভব নয়। ইংরেজিতে একটি কথা রয়েছে, the teacher is more teach there than what they say. আমরা অত্যন্ত গর্বিত যে আমরা আপনাদের মতো আদর্শবান, জ্ঞানী চিত্তের শিক্ষকদের থেকে শিক্ষা গ্রহণ করতে পেরেছি। তাই পথ চলার মাঝে আমরা যদি কোনো অন্যায় করে থাকি, কোনো ভুল করে থাকি, নিজের সন্তান তুল্য মনে করে আমাদের ক্ষমা করে দিবেন। শিক্ষা জীবনে একটি অধ্যায় শেষ করে পরের আরেকটি অধ্যায়ে পা রাখার জন্য আজকে এই বিদায় অনুষ্ঠান। বিদায় শব্দটি অনেক কষ্টের হলেও তবু আজ আমাদের বলতে হচ্ছে, কারণ আজ আমি এবং আমার সহপাঠীরা সেই শব্দটার সামনে দাঁড়িয়ে আছি। দেখতে দেখতে পাঁচটি বছর কিভাবে কেটে গেল সেটা চোখের সামনে থেকেও যেন আড়ালে রয়ে গেল। এই বিদ্যালয় আমার জন্য শুধু একটি পাঠশালা নয়, আমাদের আবেগ, আমাদের আশ্রয়স্থল, আমাদের ভালোবাসা। বিদ্যালয়ে কাটানো প্রতিটি মুহূর্তের স্মৃতি জড়িয়ে আছে এই বিদ্যালয়ের আনাচে কানাচে। এই বিদ্যালয় থেকে আমি আমার জীবনের বহু মূল্যবান মুহূর্তগুলো পেয়েছি, এই তাই একান্তভাবে আমি আমার বিদ্যালয়ের প্রতি কৃতজ্ঞ। পরিশেষে আজকের এই বিদায় ঘটনায় সকলের জন্য শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। বিদায় প্রিয় প্রতিষ্ঠান, বিদায় শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, বিদায় বোনেরা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।